ভাই এই যে দেখেন এই আইটেমগুলো কিন্তু আপনার আগের বারে কি কোনো দোকানে আপনি পাইবেন না, এগুলো একবার ইউনিক মাল, একবার আনকমন বক্স রাবার দেখেন পুতুলের মধ্যে, একটা বাচ্চারা দিলে বাচ্চাও খুশি, বাচ্চার মাও খুশি।
এটা একেবারে নতুন দেখলাম। <chuckles>
এরপর আপনার এই যে বুরুস পিন আছে, বুরুস পিন আছে সবচেয়ে কম রেটে পাবেন। এরপরে এই যে আলপিন আছে, গ্লাস পিন আছে, এই যে আপনার 1000 পিসের পিন আছে, কালো ক্লিপ আছে। বাচ্চাদের রাবার তো ভাই শেষ নাই ভাই, বাচ্চাদের রাবার দেখেন, এগুলো হচ্ছে আপনার খুবই ভাইরাল আইটেম।
হুম।
এরপর আপনার এই যে স্টিকটা আছে দেখেন, 3 ফুলের স্টিক সবচেয়ে কম দাম আমার কাছে পাবেন, 3 ফুলের স্টিক। চুলের কাঠি সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন।
হুম।
এরপরে এই যে বক্স কাঁকড়ার মধ্যে ডিজাইন আছে আমার কাছে হিউজ, এই দেখেন পুতুল সহ আছে, পুতুল আছে, পুতুল ছাড়া আছে, সব রেটের আছে, সব রেটের আছে।
হুম। হুম।
এই যে এটা আছে 48 পিস মাত্র 55 টাকা মাত্র, মাত্র 55 টাকা 48 পিস, 48 পিস 100 টাকা মাত্র 2 টাকা।
হুম। হুম।
এই যে 200 টাকা থেকে শুরু, 240 টাকা আছে, 320 টাকা আছে, 36 পিসের জেলি কাঁকড়া সবচেয়ে ভাইরাল আইটেম। এরপরে এই যে ক্লিপটা দেখেন মাত্র 75 টাকা। এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পুরো চকবাজার কেউ এই রেটে দিতে পারবে না।
হুম।
আজকেও আমার এক দোকানদার বলতেছে ভাই আপনি কেমনে বেচেন, আমাদের খরচে পড়ে ভাই এই 900 টাকা, 75 টাকা আমাদের খরচে পড়ে, আপনি কেমনে 75 টাকা বেচেন?
আচ্ছা, এবার আমি বলে দিই, এক হচ্ছে ওনার আন্ডারগ্রাউন্ডের দোকান, দ্বিতীয় হচ্ছে উনি হলেন অভিজ্ঞতা, কোথায় কমে পাওয়া যায় সেই জিনিসগুলো জানে, ঠিক আছে? আর সবার ভালোবাসা পেলে আশা করি উনি আপনাদের আরো ভালোবাসা মানে প্রাইস কমায় দিতে পারবে, ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই কাস্টমারের চাহিদার অনুযায়ী সবকিছু।
তবে সবকিছু ডিপেন্ড করে।
আমার কাস্টমারে আমার কাছে রেট 2 টাকা কম পাইলে কাস্টমারের শান্তি, আমিও শান্তি। এই যে আইটেমগুলো দেখতেছেন মাত্র 85 টাকা। এই যে এই আইটেমটা দেখেন, বর্তমানে এই আইটেমটা কিন্তু হিট, একবারে পুরোপুরি হিট হয়ে গেছে। এটা মাত্র 110 টাকা ভাই। স্টার আছে, স্টার এখন সবচেয়ে কম দামে। এরপরে স্টারের মধ্যে পুতুল আছে, ইউনিক জিনিস। এরপরে এই যে প্রজাপতি আছে, ম্যাট ক্লিপ আছে। এই দেখেন এই যে পাথর, পাথর কাঁচাই পাথর ক্লিপ, কাঁচাই পাথর ক্লিপের মধ্যে ডিজাইন আছে, কাঁচাই পাথরের মধ্যে আপনার কাঁকড়া আছে, এই কাঁকড়া আছে চিপ রেটের মধ্যে পাইবেন কাঁকড়া, কম রেটে দিব এতটুকু গ্যারান্টি।
হুম। হুম।
দেখেন ভাই রেট আপনার অনেকে বলে ভাই রেট বলেন না, রেট বললে কিন্তু সব আইটেমের রেট বললে কিন্তু ভাই খুচরা যারা বিক্রি করে ওই দোকানদার ভাই এটা আমার কমপ্লেন দিচ্ছে ভাই, ইয়ে কম দামে রেটগুলো বলে দেন, আপনি সব মালের রেট কম বলে দেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা কি করি, আমরা বিক্রি করতে গেলে আমাদের কাছে আবার ভিডিও নিয়ে আসে।
অনেকে এই কথা বলে, হ্যাঁ।
ভিডিও এই যে ক্লিপগুলো দেখেন 180 টাকা, 180 টাকা মাত্র, 180 টাকা, 200 টাকা, এই যে 220 টাকা, এগুলো একবারে নতুন।
হ্যাঁ।
ওটা 180 টাকা, এটা 12 পিস, 20 পিসেরটা ভাই, 20 পিসেরটাও 180 টাকা। এখানে বেবি ক্লিপের অনেক আইটেম আছে। এদিকে আপনার মৌ আছে মাত্র 80 টাকা থেকে শুরু, বেবি পাতা 80 টাকা থেকে শুরু, আপনার 180, 200, 220 পর্যন্ত আছে।
আচ্ছা।
অনলাইন ক্লিপটা সবাই বলতেছে ভাই আপনি 60 টাকা বিক্রি করেন কেন, অন্য দোকানে 55 বিক্রি করে। আমি বলি ভাই অন্য দোকানে বেচে 10 পিসেরটা, আমি বেশি ভাই হচ্ছে 14 পিসেরটা, আপনি 4 পিস কম পাইতেছেন। দেখেন 4 পিস মানে আপনার 20 টাকা কম হওয়ার কথা, আপনার 5 টাকা কম রাখতেছে।
<chuckles> ওদিকে আরো বেশি লস হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, এরপরে এই যে মৌ কাঁকড়াটা আছে, কাঁকড়ার আইটেম দেখেন, মৌ কাঁকড়াটা, মৌ কাঁকড়াটা আমার কাছে সবচেয়ে কম দামে পাবেন।
হুম।
এরপরে এই যে চায়না কাঁকড়াগুলো দেখাই ভাই, এই যে চায়না ঝুরি কাঁকড়ার সব সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে, ঝিনুক বর্তমানে চলতেছে।
হুম। হুম। হুম।
এরপরে হচ্ছে আপনার এই যে এই মালগুলা বর্তমানে খুব রানিং মাল। আমি সবগুলা ভাই একটা একটা করে দেখাতে গেলে ডিজাইন এখানে সবগুলো একটা একটা করে স্যাম্পল রাখা আছে, সব চায়না কাঁকড়া হিসেবে।
এগুলো আপনি ভিডিও কলে দেখে নেবেন পরে, হ্যাঁ, দেখে দেখে অর্ডার করতে পারবেন।
ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই। এই যে এই মালটা আপনার হচ্ছে অর্কিড ফুলের কাঁকড়া, বর্তমানে হিট।
হুম।
এরপরে এই যে গোলাপ ফুলের কাঁকড়া, হিট, এগুলো হিট মাল আমার কাছে পাইবেন আপনার এতটুকু আশা। এই দেখেন ভাই চায়নাটা কিন্তু ভাই যে রেটে দিব এই রেটে পুরো চকবাজার গ্যারান্টি। আপনারা তো দোকানদার বাইরে নিছেন, কি রেটে নিছেন আপনারা জানেন। আমার থেকে ফোন দিয়ে শুধু রেটটা জিজ্ঞেস করবেন যে কলিকাকের রেট কত, এটা জিজ্ঞেস করলে আমি আপনারা বলে দিব। যেহেতু নতুন আইটেম এখনো, এই কারণে রেটটা আমি হোলসেল রেটে বললাম না।
আচ্ছা।
চায়নাগুলো আছে ভাই, চায়নাগুলো কিন্তু এই যে ফ্যাশনের মাল আছে, ম্যাট মাল আছে, এগুলোর মধ্যে ডিজাইন এখানে শুধু একটা একটা করে ডিজাইন রাখছি ভাই, ডিজাইন রাখছি।
হুম
আপনি চাইলে যত পিস করে রাখবো, যত ডজন করে লাগবে বলবেন, পাঠাই দিব। সবাই বিক্রি করে 720 টাকা, 840 টাকা, আমার কাছে হচ্ছে সবচেয়ে কম। এই যে কাঠগোলাপ সেট মাত্র 35 টাকা পড়বে এক সেট, 420 টাকা, 360 টাকা।
হুম আচ্ছা।
এই যে 540 টাকা প্রজাপতি ভাই, প্রজাপতি মাত্র 540 টাকা।
হ্যাঁ, প্রজাপতি, হ্যাঁ।
এই যে 360 টাকা। এগুলো কম্বো সেট কিন্তু সবাই বিক্রি করে ভাই, সবাই রেট জানে, কিন্তু এটা জানে না যে নোমান ভাইয়ের কাছে রেট যে সবচেয়ে কম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এতটুকু গ্যারান্টি পান, গ্যারান্টি রাখেন যে নোমান ভাইয়ের কাছে সবচেয়ে কম পাবেন। এরপরে যে এগুলো আছে আপনার দেশি মাল, আপনারা যে কোনো দোকানে যাবেন বলে দিব যে ভাই বাংলা না, এটা চায়না। আমি বলতেছি না ভাই এটা ভুল, এটা হচ্ছে আপনার দেশি বাংলাটা, কিন্তু বাংলার মধ্যে কোয়ালিটি চায়নার মতোই কোয়ালিটি, কিন্তু আমি রেটও দিতেছি বাংলাটায় মাত্র 160 টাকা ভাই।
হুম। দেশি দেখতে চায়নার মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, 160 টাকা।
কোনো দোকানে যদি এই মালটা 160 টাকা পাই ওই সময় আমার বললেন যে ভাই পাইছি। এরপরে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে বাংলার মধ্যে, এগুলো কোয়ালিটি ভালোর মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন তো প্রত্যেকটা ডিজাইন।
হুম। মানে কোয়ালিটি সুন্দর বিদায় এটাকে চায়না বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সুন্দর দেখে এটা চায়না বলে দেয়, কিন্তু অনেক দোকানদার ভাইরা বুঝেও না।
হ্যাঁ।
কিন্তু ভাই ব্যবসা তো স্বচ্ছতা থাকতে হবে ভাই।